আরজিকর কাণ্ডে এবার সিপিআইএম ও বিজেপির বিরুদ্ধে চক্রান্তের অভিযোগ তুলে বাঁকুড়ার জয়পুরে মিছিল করল তৃণমূল। জয়পুর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এদিন দলীয় কার্যালয় থেকে মিছিলটি শুরু করেন তৃণমূলের নেতা কর্মীরা। জয়পুর কিষাণ মান্ডি পর্যন্ত মিছিলটি অনুষ্ঠিত হয়। মিছিলে সামিল ছিলেন জয়পুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি কৌশিক বটব্যাল সহ বহু তৃণমূল নেতা কর্মী। কৌশিক বটব্যাল বলেন, সিপিআইএম এবং বিজেপি সম্মিলিতভাবে বাংলাকে অশান্ত করার চেষ্টা করছে, তাদের বিরুদ্ধে আমরা রাস্তায় নেমেছি। একই সাথে দোষীর ফাঁসির দাবিতেও এই আন্দোলন চলছে। রবিবারের মধ্যেই এই ঘটনা নিষ্পত্তি করতে হবে।
এবং প্রতিবাদ মিছিল কেন?
দেখুন, আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সমস্ত ব্লকে ব্লকে নির্দেশ দিয়েছেন যে আমরা জানি একটা অপ্রীতিকর ঘটনা ঘটেছে যেটাকে নিয়ে রাজনীতি হচ্ছে। আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী বলেছিলেন যে অবিলম্বে দোষীর ফাঁসি দিতে হবে। তিনি kolkata পুলিশকে নির্দেশ দিয়েছিলেন, হাইকোর্টের রায়ে সেটা সিবিআই তদন্ত গেছে। আমরা সিবিআইকেও নির্দিষ্ট সময়সীমা বেঁধে দিতে চাই যে রবিবারের মধ্যে তাদের সরজমিনে তদন্ত করে যারা প্রকৃত দোষী, যেন মিথ্যা ভাবে কাউকে চড়িয়ে দিয়ে না হয়, যারা প্রকৃত দোষী, যারা এই ঘটনার সঙ্গে প্রত্যক্ষভাবে যুক্ত, তাদের ফাঁসি হোক। আর বিভিন্ন ফেক মিডিয়া, বিভিন্ন লোক একটা ফোন নিয়ে যেভাবে বাংলাকে অশান্ত করার চেষ্টা হচ্ছে এবং সিপিএম বিজেপি যেভাবে নোংরা রাজনীতি করছে এই ঘটনাটাকে কেন্দ্র করে বাংলায় একটা দাঙ্গা লাগিয়ে দেওয়ার, আজকে আপনারা আর্জি করে দেখেছেন রাতের অন্ধকারে যারা শান্তিপূর্ণ অবস্থান বিক্ষোভ করছে তাদের বিরুদ্ধে কোনো কিছু বলার নেই আমাদের, তারা করতে পারে, তাদের আন্দোলনটা ন্যায়সঙ্গত, যুক্তিসঙ্গত। কিন্তু যারা রাতের অন্ধকারে রড নিয়ে, টাঙিয়ে নিয়ে লাখো লাখো কোটি কোটি টাকা দামি মেশিন যারা আর্জি করে ঢুকে যেয়ে ভাঙচুর করে, আজকে মানুষ চিকিৎসা পাচ্ছে না, মানুষ মারা যাচ্ছে, এই ধরনের অরাজনৈতিক পরিবেশ এই বাংলায় কিন্তু বন্ধ করতে হবে। এবং তার জন্যে আমরা আন্দোলনে নামছি দুটো বিষয় নিয়ে, যে বাংলা শান্ত পরিবেশকে বিজেপি সিপিএম এর চক্রান্তের বিরুদ্ধে অশান্ত হতে দেব না, তার জন্য রক্ত দিতে হলে রক্ত দেবো। এবং যারা, আমি নাম নিতে বারণ আছে হাইকোর্টের নির্দেশে, যারা এই ঘটনার সঙ্গে যুক্ত তাদের ফাঁসির জন্য আমরা আজকে পথে নেমেছি। কালকে অবস্থান বিক্ষোভে বসবো দলীয় নির্দেশে।
আপনার নাম তো?
আমার নাম কৌশিক বটব্যাল, আমি জয়পুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular O T, O P D, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, E N T surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। চব্বিশ ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও চব্বিশ ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। Phone number nine four seven five two four zero two eight zero অথবা ফোন করুন nine four seven five two four zero two nine zero এবং nine six four seven one eight zero one double zero এই নাম্বারে।